14ই ফেব্রুয়ারি নামে গোটা পৃথিবীতে বিশ্ব ভালোবাসা দিবস। কাফের, মুশরিক, বেঈমান, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন, ঈমান ইসলামের দুশ্মনরা একটা দিন বানায়া ওয়ার্ল্ড ভ্যালেন্টাইন্স ডে নামে একটি একেবারে বিভৎস, নিকৃষ্ট জন্তু জানোয়ারের মতো উল্লাসের একটা দিবস উদযাপন করে, যেটার সাথে ন্যূনতম এক জাররা ঈমান আছে এমন কোন মুসলমান তার সন্তানের কোনো সম্পর্ক থাকতে পারে না। যদি এক ফোঁটা ঈমান থাকে, এক ফোঁটা ঈমান যদি এক ফোঁটা থাকে, ঈমান যদি এক সুতা থাকে, তাইলেও কোনো মুসলমান বিশ্ব ভালোবাসা দিবস পালন করতে পারে না। এটা মুসলমানের কোনো কিছু না, এটা জন্তু জানোয়ারের উৎসব হইতে পারে, এটা ইমানদারের উৎসব হইতে পারে না। এটা বেহায়াদের উৎসব হইতে পারে, এটা কোনো ভদ্র মুসলমানের উৎসব হইতে পারে না কোনোদিনও, কোনোদিন। আমার ভালোবাসা আল্লাহকে প্রতিদিন, ঠিক কিনা বলেন না? আল্লাহকে ভালোবাসি বছরে কয়দিন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি বছরে কয়দিন? মাকে ভালোবাসি কয়দিন? বাবাকে ভালোবাসি কয়দিন? স্ত্রীকে ভালোবাসি কয়দিন? ছেলেকে ভালোবাসি কয়দিন? মেয়েকে ভালোবাসি আমার কয়দিন? আমার ভাইকে ভালোবাসি প্রতিদিন, আমার বোনকে ভালোবাসি প্রতিদিন, আমার দাদা দাদি, নানা নানি, চাচা মামা, ফুফা খালু, আত্মীয় স্বজনকে ভালোবাসি আমি প্রতিদিন। আমার তুমি আলাদা ভালোবাসার একদিন সবক শিখাবে কেন? আমি কি অন্য দিন কন্যা নি? কথা কর না কেন? আমি কি বাকি দিন কন্যাই নাকি? তোরা ডাকাতরা না কন্যাস? ওই ডাকাতরা বছরের অন্য দিনগুলো ভালোবাসে না, এজন্য ওইরকম একটা অসভ্য ভালোবাসার দিন বাহির করছে। বাংলাদেশের ক্লোজ আপ, এই যে দাঁত মাঝে যে বেরস করেন যে টুথপেস্ট দিয়া, ক্লোজ আপ চিনেন না? এই কোম্পানি ক্লোজ আপ, এটার নাম দিয়ে এই বছর 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসের নামে তারা একটা স্লোগান ছাড়ছে এই বছর তারা, যে দ্বিধাহীন কাছে আসার গল্প, অর্থাৎ যারা ছেলে মেয়ে সমাজকে উপেক্ষা করে, মা বাবাকে উপেক্ষা করে, নিজের পারিবারিক ঐতিহ্যকে উপেক্ষা করে, যে যেখানে প্রেম ভালোবাসায় নিজেরা ছেলে মেয়ে একজন আরেকজনের কাছে চলে আসছো, তোমরা তোমাদের গল্প আমাদের কাছে জানাও, আমরা সেই গল্প বাছাই করে ছাপাবো, পুরস্কার দেব, ওই জানোয়াররা দিবে। তার নাম দিছে দ্বিধাহীন ভালোবাসার গল্প। কোনো দ্বিধা নাই, লজ্জা নাই। অর্থাৎ মা কি কেবল don't care, দূর মা, আপনি বাতে না রাখবেন, আমার ভালোবাসা আমি বাসুম, আপনি বাতে না রাখবেন। বুঝেন না কথাটা? আব্বা, আরে তো আব্বা, আপনার টাকা দরকার, টাকা না দিবেন, আমি ভালোবাসি, এটা আমার ভালোবাসা, আমি না বাসি, আমি কুত্তার লগে ভালোবাসি, নাহলে শুয়োরের লগে ভালোবাসি, অসুবিধা কি? হ্যাঁ, আমাদের এক সিনেমার নায়ককে কলকাতার এক হিন্দু মহিলা, আমি নিজে পত্রিকা দেখছি, কলকাতার এক হিন্দু মহিলাকে বিয়ে করছে মুসলমান নায়ক। তাকে জিজ্ঞেস করছে, আপনি কলকাতার নায়িকা, আরে হিন্দু মহিলাকে বিয়ে করলেন, আপনি না মুসলিম? সে বলছে, ভালোবাসা জাতপাত মানে না।
ভালোবাসা জাতপাত মানে না, এটা মানুষ না কুত্তা, এত তান সাউন্ড লাগে না, হুত্তা লেলে হয়। এটা ভালোবাসা, এটা হতো না কথা। ভালোবাসার আবার এত জাতপাত কিটা, কথা বোঝেন নাই? এটা কুত্তা না বিলাই, এটা একটা হইলেই তো হইছে। এজন্যই তো ইউরোপ আমেরিকাতে নারী কুত্তার লগে ঘুমায় না বা কথা কয় না। হাজার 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 নারী, হাজারো নারী কুত্তারেই কি গোসল করায়, কুত্তারেই পারফিউম লাগায়, কুত্তারেই ফেস আরে ওয়াশ দিয়া ভালো করে ধোয়ায়, কুত্তারেই ভালোবাসে, কুত্তার লগে রাত কাটায়, কুত্তার লগে অবৈধ মিলন করে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। অতএব আমাদের ভালোবাসা আমাদের কোরআনে যেটা বলছে এটা, আমাদের ভালোবাসা আমাদের নবীর সাথে, ঠিক আছে ইনশাআল্লাহ। আমাদের ভালোবাসা আল্লাহর কোরআনের সাথে, আমাদের ভালোবাসা আল্লাহর সাথে, আমাদের ভালোবাসা জান্নাতে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। এজন্য যুবক বন্ধুরা, সবার কাছে অনুরোধ বাপ, কেউ কারো মোবাইলে কোনো এই ফেব্রুয়ারির 14 ফেব্রুয়ারির ভালোবাসাকে হিসাব করে কেউ কারো মোবাইলে কারো কাছে ভালোবাসার কোনো মেসেজ পাঠাবা না, ভালোবাসার কোনো ফুলের ছবি পাঠাইবা না দোস্ত। বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। আমি অনুরোধ করলাম, যদি এক জাররা ঈমান থাকে, যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকো, তেমন করো, তাইলে এমন করো না ইনশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ। ভালোবাসি কাকে? ভালোবাসি কাকে আমরা? ভালোবাসি রসুলুল্লাহকে, ভালোবাসি আল্লাহকে, ভালোবাসি আল্লাহর জন্য জান মাল দিয়ে দেওয়াকে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আল্লাহ আমাদেরকে কবুল করুক।
পালন করছিলেন? গতকাল আমার প্রোগ্রাম ছিল কিশোরগঞ্জে, দুপুর একটা রাতে একটা। দুপুরের প্রোগ্রাম করে রাতের প্রোগ্রামে যাচ্ছি, দেখি সব ছেলেপেলেদের হাতে খালি গোলাপ ফুল। কি ফুল? আর কিছু ফুলের দোকানে দেখলাম মারাত্মক ভিড়, প্রচন্ড ভিড়, সব ভালোবাসা কিনা ফেলাইতেছে। আল্লাহ জানে কয়টা নারী তাদের ইজ্জত হারিয়েছে গতকাল। এটা ছিল শ্লীলতাহীনতার দিন, নারীরা তাদের সম্মানকে হারিয়েছে, ঠিক কিনা? এজন্য আমরা এই ভালোবাসাকে সাপোর্ট করতে পারি না। এটা যদি গতানুগতিক অন্যান্য দিবসের মতো নারী দিবস, বাবা দিবস, মা দিবস, কত যে দিবস, একটা আছে বিশ্ব চিন্তা দিবস। কি দিবস? তো এইটা আবার কি? তো একজন বলতেছে এই দিবস আমরা সবাই মিলে চিন্তা করব যে আসলে আমাদের কি চিন্তা করা দরকার। তো এরকম গতানুগতিক একটা দিবস হলে কোনো সমস্যা ছিল না। ভালোবাসা দিবস কোনো কারণে পালন হচ্ছে, সবাই সবাই ভালোবাসবে, কিন্তু এই ভালোবাসার নামে অশ্লীলতা আছে না নাই? গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সংস্কৃতিকে উস্কে দিয়েছে, চিল্লায় বলেন ঠিক কিনা? বিবাহ বহির্ভূত যে কোনো সম্পর্ককে হারাম করে দেয় কে? কথা বলেন। আপনি বিয়ের পরে যদি স্ত্রীকে ভালোবাসেন সওয়াব আছে না নাই? আর বিয়ে করতে বিশ্বনবী উদ্বুদ্ধ করেছেন, বিয়েটাকে বিশ্বনবী সহজ করেছেন। আমাদের সমাজে আমরা বিয়েটারে কঠিন বানায় ফেলছি। যেই সমাজে বিয়ে করা কঠিন, ওই সমাজে জিনা করা সহজ। কথা বলেন। এখন এই দেশে বিয়ে করতে লাগে 20 লাখ, জিনা করতে লাগে 1000।
বিশ্বনবীর কাছে যখনই সাহাবারা আসতো, বিশ্বনবী বিয়েকে সহজ করে দিতে। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিয়ে করব। বিশ্বনবী বললেন, হাল ইনদাকা মাহার সাদা, তোমার কি মোহর আছে? বিয়ে করলে তো ডৌরি দিতে হবে। You have to pay the dowry to your wife. ওয়া আতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা, সন্তুষ্ট চিত্তে মোহরানা দিয়ে দাও। সাহাবী বলল, না, আমার তো কিচ্ছু নাই। বিশ্বনবী বললেন, কিছুই নাই? সে বললে, এই মদিনার মধ্যে আমার চেয়ে গরিব আর কেউ নাই। বিশ্বনবী বললেন, হাল মাআকা মিনাল কোরআন, তোমার কাছে কি এই কোরআন আছে? এই কোরআন আছে তোমার কাছে? সাহাবী বললে, ইয়া রাসূলুল্লাহ আছে, কোরআনের কিছু সূরা পারি। তো বিশ্বনবী আরেক যুবতী নারীকে বলল, তুমি কি বিয়ে করতে রাজি আছো? যুবতী বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি বিয়ে পড়াই দিলে রাজি আছি। তুমি কি কোরআন পারো? যুবতী বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি তো কোরআন পারি না। বিশ্বনবী বললেন, আমার কাছে ভালো একটা পাত্র সাহাবী আছে, তার সাথে তোমার বিয়ে পড়িয়ে দিলাম, কিন্তু সে নগদ মোহরানা দেওয়ার ক্ষমতা রাখে না। তুমি কোরআন পারো না, তোমার স্বামী কোরআন পারে। প্রতিদিন প্রতি রাতে তোমার স্বামী তোমারে কোরআন শিখায় দিবে, পড়ায় দিবে, এটাই তোমার বিয়ের মোহর। সহজ না কঠিন? আর দিন ও ইউসরুন লা উসরা ফি, দিন হচ্ছে সহজ, এর মধ্যে কঠিন কিছু নাই। দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ, কিয়াম করা সালাতে ফরজ, কিন্তু অসুস্থ বসে পড়লেও কবুল করবে কে? ওযু করে সালাত আদায় করা ফরজ, প্রচন্ড ঠান্ডা, নিউমোনিয়া, তায়াম্মুম করে সালাত আদায় করলে কবুল করবে কে? Simplicity is the beauty of Islam. এই সহজীকরণ, সহজভাবে উপস্থাপন করা, এটা হচ্ছে ইসলামের একটা সৌন্দর্য। আমরা ইসলামকে খুব কঠিন ভাবে উপস্থাপন করি, আছে না নাই? অনেকের কাছে গেলে দেখবেন সে বলে এটা হারাম, ওইটা হারাম, এটা শিরক, ওইটা বেদাত, সব জায়গায় শিরকের গন্ধ খোঁজে, এরকম কিছু লোক আছে না নাই? খেয়াল রাখবেন, আমরা সচেতন হব কিন্তু খুঁতখুঁতে স্বভাবের হব না। আমরা কি হব? সচেতন হব কিন্তু খুঁতখুঁতে স্বভাবের হওয়া যাবে না। আর দিন ইউসরুন লা উসরা ফি, দিন সহজ, এর মধ্যে কাঠিন্যতা নাই। এজন্য বিয়েটারে সহজ করে দিতে হবে। বিয়ে যদি সহজ করে দেন তাহলে এই অশ্লীলতা কমে যাবে, এই পরকীয়া কমে যাবে, এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের নামে এই ভালোবাসা দিবসের যে চর্চা, এগুলো বাংলাদেশ থেকে বন্ধ হয়ে যাবে। কথা বলেন, আপনারা আপনাদের উঠতি বয়সের তরুণ তরুণী ছেলে মেয়েদেরকে বাবারা কে কতটুকু নাগালে রাখতে পেরেছিলেন গতকাল জানি না, কিন্তু এটা কিয়ামতের দিন আপনি যদি আপনার ছেলে মেয়েদেরকে বিপদগামী করেন, আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ গড়ায় বাবা হিসেবে আপনাকে আসামির কারাগারে দাঁড়াতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য যারা বাবা, you have huge responsibilities in your shoulder. আপনার কাঁধে আল্লাহ তাআলা অনেক দায়িত্ব দিয়েছে। আপনার ছেলে হয়েছে, মেয়ে হয়েছে, সব দায় দায়িত্ব শেষ, বিষয়টা এমন নয়। আপনার ছেলে কই যায়, আপনার ছেলে কার সাথে মেশে, ওর স্মার্টফোনের ভেতরে ও কি কি চ্যানেল দেখে, ওর ঘরের ভিতরে ও সিরিয়ালগুলো কি কি দেখে, সবগুলো মনিটরিং এর দায়িত্ব আপনার আছে না নাই? আপনি মা, আপনার মেয়ে কোথায় যায়, কিভাবে সময় কাটায়, কাদের সাথে মেশে, এগুলো দেখার দরকার আছে না নাই? এজন্য নেককার ছেলে মেয়ে পাওয়ার জন্য আল্লাহ
ভ্যালেন্টাইন্স ডের মতো একটা নিকৃষ্ট এবং নোংরা দিবসকে এদেশে প্রতিষ্ঠিত করা হচ্ছে। সিদ্ধান্ত নিতে হবে আপনাকে, আপনার যৌবনকাল কি শয়তানকে দিবেন নাকি রহমানকে দিবেন। আর এই জন্য যুব সমাজকে ধ্বংস করবার জন্য যত আয়োজন, যত অ্যারেঞ্জমেন্ট, যত পরিকল্পনা আমাদের দেশ সহ গোটা বিশ্বব্যাপী রয়েছে, বিশেষ করে মুসলিম যুবকদের চেতনাকে, ধারকে নষ্ট করে ফেলবার জন্য যত আয়োজন আছে, এত আয়োজন গোটা দেশের অন্য কোনো বয়সের অন্য কোনো শ্রেণীর মানুষের জন্য নাস্তিক মোরতাদদের নাই। এই যে ফেব্রুয়ারি মাস শুরু হয়েছে, 14ই ফেব্রুয়ারি আসছে, যুব সমাজকে ধ্বংস করবার জন্য, মা বাবার অবাধ্য করবার জন্য, অসামাজিক করবার জন্য, আল্লাহর অবাধ্যতার দিকে নেওয়ার জন্য, জাহান্নামের দিকে নেওয়ার জন্য ভ্যালেন্টাইন্স ডের মতো একটা নিকৃষ্ট এবং নোংরা দিবসকে এদেশে প্রতিষ্ঠিত করা হচ্ছে। এবং মূলধারার মিডিয়াগুলো, বিশেষ করে টেলিভিশন চ্যানেলগুলো, এ দিবস উপলক্ষে নানা রকমের আয়োজন, নাটক, সিনেমা, বিভিন্ন ধরনের আয়োজন করে আমাদের যুবকদেরকে জাহান্নামের দিকে নিয়ে যেতে চায়। ও যুবক, এই অনাচারের বিরুদ্ধে, এই অশ্লীলতার জোয়ারের বিরুদ্ধে আপনাদেরকেই দাঁড়াতে হবে ইনশাআল্লাহ। সিদ্ধান্ত নিতে হবে আপনাকে, আপনার যৌবনকাল কি শয়তানকে দিবেন নাকি রহমানকে দিবেন। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, এই যৌবনকাল দিয়ে জান্নাত ক্রয় করবেন নাকি জাহান্নাম কিনবেন। আল্লাহ তাআলা আমাদের যুবকদেরকে হেফাজত করুন। ভাইরা আমার, ভ্যালেন্টাইন্স ডের মতো একটি অসভ্যতা এবং নোংরামির দিবসকে এ সমাজে প্রতিষ্ঠিত করার দুঃসাহস যারা দেখায়, তাদের জানা উচিত যে এই সমাজের যুবকদের বড় একটা অংশ এখন আল্লাহকে চিনে, তার রাসূলকে চিনে, সুন্দর আর অসুন্দর চিনে, তারা ভালো আর মন্দর মধ্যে পার্থক্য করতে পারে। ইনশাআল্লাহ এই যুবকরা জাগ্রত থাকলে আমাদেরকে এরা পথহারা করতে পারবে না। ভাইরা আমার, যৌবনের সবচেয়ে বড় ভ্রম হলো, সবচেয়ে বড় ত্রুটি হলো যৌবন বয়সে, যুবক বয়সে, তরুণ বয়সে অবৈধ প্রেম, হারাম সম্পর্ক, মেয়েদের প্রতি যে সহজাত এবং স্বভাবজাত যে টান আছে, এই টানটা মানুষকে আল্লাহর অবাধ্যতার দিকে নিয়ে যায়। আর এটা হলো আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য সবচেয়ে বড় পরীক্ষার জায়গা। অর্থকড়ির লোভ, এটা সামলানো যত সহজ, পদ পদবীর লোভ সামলানো যত সহজ, হারাম সম্পর্কের যে লোভ, সহজাত যে টান যুব সমাজকে ধ্বংস করার জন্য শয়তানের সবচেয়ে বড় অস্ত্র হলো এই অবৈধ প্রেম ভালোবাসা। এর চাইতে বড় অস্ত্র আর যুব সমাজের জন্য অন্তত শয়তানের তরফ থেকে আর নাই। ভাইরা আমার, এই জন্য হারাম সম্পর্কের বিরুদ্ধে যুবকদেরকে অবস্থান নিতে হবে যে আমার জীবন চলে যাবে, কিন্তু আমি অবৈধতার পথে এক কদমও পা বাড়াবো না। আল্লাহ তাআলা আমাদের যুবকদেরকে হেফাজত করুন।
বিশ্ব ভালোবাসা দিবস ইংরেজিতে কি বলে? এ পোলাবেন বুঝা বল, কি বলে? কি মারাত্মক ধোকায় আপনি পড়েছেন, আপনার খবর আছে? খবর নাই। দুনিয়ার সব ডিকশনারি নামায় আমারে দেখা, ভ্যালেন্টাইন মানে ভালোবাসা দেখা, ভ্যালেন্টাইন মানে ভালোবাসা, এটা দেখা আমার। তাহলে ভ্যালেন্টাইন মানে ভালোবাসা, ভ্যালেন্টাইন দিবসের তর্জমা বাংলায় হচ্ছে ভালোবাসা দিবস। এই তর্জমা কোত্থেকে আসলো? এটা হচ্ছে দোস্ত আমাকে আপনাকে চূড়ান্তভাবে ধোকা দেওয়ার একটা অপকৌশল। কারণ ভ্যালেন্টাইনের তর্জমা যদি করে আপনি তো লজ্জায় মরে যাবেন, নাউজুবিল্লাহ, এই দিবস উদযাপন করতে আমি রাজি না। এই জন্য কৌশল হিসাবে এখন আমরা বলি এই সমস্ত নোংরামি এই সমাজে চলবে না। তখন কিছু সুশীল কুশীল চুশীল আছে, বাটপার বদমাইশ, এরা আমাদেরকে বলবে মোল্লারা আমাদেরকে 100 বছর পিছায় নিতে চায়। কথাটা কি ঠিক? এটা আমাদের উপর একটা অপবাদ। আমরা এই জাতিকে কই নিতে চাই? এরা যে কয় 100 বছর পিছায় নিছি, এই কথা ঠিক? আমরা কই নিতে চাই, পিছনে না সামনে? আপনারা অত বেঠিক। কে বলবো এই কথা? আরে 100 বছর কেন গাধা, আমরা তো মেহনত করতেছি এই উম্মতরে কি করে 1400 বছর পিছনে নেওয়া যায়। আমরা তো ওই মেহনত করতেছি উম্মতকে সাহাবী যুগে কি করে ফেরত নেওয়া যায়, উম্মতের মধ্যে কি করে সুন্নত জিন্দা করা যায়। কথা বলেন। আজকে ফতুয়া আসছে সুন্নত লাগে না, সুন্নতে মুআক্কাদার দরকার নাই। ফতুয়া আসতেছে পর্দা লাগবে না, ফতুয়া আসতেছে শার্ট প্যান্ট পরলেই চলবে। আরে তারা উম্মতকে পিছায় নিতে চায় 100 বছর, আমরা তো উম্মতকে 1400 বছর খায়রুল কুরুন সর্বশ্রেষ্ঠ যুগে ফেরত নিতে চাই। কথা বলে। তারা বড় কৌশলে অপকৌশল। ভ্যালেন্টাইন যদি বলে আপনি তো লজ্জায় মরে যাবেন, অনেকে জানেও না হিস্টোরি কি। তো আমরা বলি, আমাদেরকে যখন বলে এই যে আপনারা এগুলা নিয়ে বাচ্চারা, আপনি কি আপনার হুজুর, আমার একজন বলে হুজুর আপনি কি আপনার বাবাকে ভালোবাসেন না? নিশ্চয়ই বাসি, এই দিনে ওটা উদযাপন করেন। আপনি আপনার মাকে ভালোবাসেন না? বলে নিশ্চয়ই বাসি। বলে তাহলে এই দিনে এটা উদযাপন করেন, সমস্যা কি? এটা ভালোবাসা দিবস, এটা ব্যাপক শব্দ। এটা কি? এটা কি? তুই আমারে মগা পাইছস না? হ্যাঁ, তুই ইন্টারনেট টিপ দিতে জানোস, আমার হাতে আঙ্গুল নাই। তোর ওস্তাদ আল্লামা মুফতি ফজিলাতুশ শেখ ইন্টারনেট লানাতুল্লাহি আলাইহি, ওইটার সাথে আমার যোগাযোগ নাই মনে করছস? গাদা, তুই মনে করছস ভ্যালেন্টাইন মানে আমি বুঝি না? তুই আমারে কানা পাইছস, কানা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা সচেতন, চোখ কান খোলা আছে আমাদের।
এই বাবারা বাবারা খেয়াল করে শুনেন, আপনার সন্তান রেডি হবে 14 ফেব্রুয়ারির জন্যে। ভ্যালেন্টাইন ডে এটা কি? এটা বিশ্ব ভালোবাসা দিবস, এই তর্জমা কই পাইলেন আপনি? আমার জিজ্ঞাসা, ভ্যালেন্টাইন মানে কি? আরে এক গির্জার এক সেন্ট মানে ইমাম সাহেব, গির্জার হুজুর, বুঝে আসছে কথা, গির্জার হুজুর ভণ্ড প্রতারক লম্পট, সে তার সময়ের যুবক যুবতীদেরকে প্রশ্রয় দিত যে তোরা তো বাড়ি ঘরে মেলামেশা করতে পারস না, আমার গির্জাটা বড় নিরাপদ, এই জায়গায় এক কাম সারতে পারবি। ওই বেটার নাম আছিল ভ্যালেন্টাইন। ওই বেটা গির্জার মধ্যে যুবক যুবতীদেরকে প্রশ্রয় দিত যে যা কাম কুকাম যা করার আছে আমার ভিতরে সিপাই যায় কর যাইয়া। যখন এই বাচ্চাদের বাবা মার গার্ডিয়ান এই খবর জানলো, যাইয়া ওই বেটারে পিটাইয়া, ভ্যালেন্টাইন রে পিটাইয়া শেষ করে ফেলছে, মাইরা ফেলছে। এখন এর মুরিদ যারা এতদিন সুযোগ সন্ধানী সুযোগ গ্রহণ করত, ওই মুরিদদের কলিজায় লাগছে, আমগো বছরে মেরে লেছে। প্রতি বছর এখন এই ভ্যালেন্টাইন ডে উদযাপন করে ওই সমস্ত লম্পট যুবক যুবতীরা। বাংলাদেশে আইসা তর্জমা পাল্টায় গেল, এখন আর ভ্যালেন্টাইন বলে না, নাম দিছে বিশ্ব ভালোবাসা দিবস। কারণ এটা বললে ধোকা দেওয়া যাবে। ওই বাবার ভালোবাসা আছে, মায়ের ভালোবাসা আছে, সন্তানের ভালোবাসা আছে, স্বামী স্ত্রীর ভালোবাসা আছে। আপনাদের মন এত নোংরা কেন হুজুর? আপনারা খালি ঘুরা মুইরা ওই চিপায় কেন যান? আরে গাদা, এই ঘটনার হিস্টোরি যে চিপার থেকে বাইরে হয়েছে, আমি যাবো কোন জায়গায়? তুই আমার ব্যাককল পাইছস। এগুলো যদি বলতে থাকি আমার শেষ হয়ে যাবে রাত। কয়দিন আগেই তো উদযাপন করছে 31st night, করছে। কোরআন থেকে মুমিনকে কিভাবে দূরে সরায় দেখেন। কয় একটু আনন্দ করতেছে হুজুর, এগুলো নিয়েও আপনারা কথা বলেন। আপনারা শেষ করে দিলেন দেশটা, আপনারা এই জাতির আগাইতে দিবেন না। কেউ একটু সুন্দর কথা বললে আপনারা হের পিছনে লাইগা যান। হিংসা আপনাদের ভিতরে হিংসা, হিংসা তো শয়তানের লগেও লাগে, নাইলে শয়তানের বিরোধিতা কেন করি আমরা? আমার কাম নাই খায়া লইয়া, হ্যাঁ, হিংসা করার জায়গা নাই। 31st night উদযাপন করস গাদা, তুই জানোস এটা কি? হ্যাঁ, বলে আনন্দ করি। কিসের আনন্দ এটা? তোর খবর আছে? তুই তোর ওস্তাদের ঘাড়ের মধ্যে টিপ দে, গুগল তোর ওই কানের মধ্যে টিপ দে, টিপ দিয়া দেখ কি বাইর হয় হিস্টোরি, হিস্টোরি কি বাইর হয় দেখ। 31st night টিপ দে, অথবা আমি আরো সহজ করে দিই, তুই যা টিপ দে। তুই বলতেছি মুরব্বীরা রাগ হইয়েন না, ওই যে জুয়ান পোলাপান, আমার বাচ্চা, আমার ছেলে আর আমার কলিজার টুকরা বাবা, এদেরকে বলতেছি, আপনারা তো এটা করেন না। এটা তুই যায় আজকে টিপ দে, যায় লিখবি JANUS, জানুস, যায় টিপ দে, জানুস লেখা গুগলে টিপ দিলে দেখবা দুই মাথাওয়ালা একটা মূর্তি বেরোইছে। কয় মাথা? আরে পত্তলিকরা, রোমান মুশরিকরা, ইতিহাস বলে রোমান মুশরিকরা এদের ভাগ্য দেবতা এরা মনে করত জানুসকে। নাউজুবিল্লাহ, একটু কেমন কেমন হয়। ভাগ্যের মালিককে? এটা আমার কথা, কার কথা? সূরা আরাফ আয়াত 188, 188, 9 নম্বর পারা, হাফিজি কোরআন শরীফের 14 নম্বর পৃষ্ঠার প্রথম লাইন প্রথম আয়াত। আরো অনেক আয়াত আছে, আমি একটা শোনায়া দিই। মালিক বলেন, কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররা ইল্লা মা শাআ আল্লাহ। সব ভাগ্যের মালিক কে বলেছেন কে? মুশরিকদের বিশ্বাস হচ্ছে জানুস দেবতা ভাগ্যের মালিক। এরা 31 ডিসেম্বর রাত্রে 12টার আগে ওই মূর্তির পেছনের মুখের কাছে যায় কৃতজ্ঞতা প্রকাশ করত, কারণ তাদের বিশ্বাস বিগত বছর তারা ভালো ছিল এই পিছনের মুখের বরকতে। যেই না 12টা বাজত তো সামনে চলে গিয়া আনন্দ উদযাপন করত, প্রার্থনা করত, কারণ তাদের বিশ্বাস ছিল আগামী বছর ভালো যাবে এই সামনের মুখটারে খুশি রাখতে পারলে। এটা তো মুশরিকদের বিশ্বাস। তুই ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো, তুই কেন লাফাস? আমার বুঝে আসে না। বলে হুজুর এটা তো চলে গেছে, সামনে আরেকটা আসতেছে পহেলা বৈশাখ। আমি তোর তোকে না আসুন না, বৈশাখের আগে আগে এগুলো গন্ডগোল, একটার লগে আরেকটার জয়েন, আমি কোনটা সাইডা কোনটা বলবো বল। পহেলা বৈশাখ উদযাপন হয় এই জায়গায় তো হয় না, নারায়ণগঞ্জে তো হয় না। নারায়ণগঞ্জের মানুষ সব হাসান বসরি। একটা মিছিল বাইর হয় সকালবেলা, নাম কি রে ভাই? মঙ্গল শোভাযাত্রা। কি নাম? মঙ্গল শোভাযাত্রা। আরে মুসলমান তো মঙ্গল শোভাযাত্রা মনে করে হাইয়া আলাল ফালাহ, সফলতার মঙ্গলের দিকে আসো, কামিয়াবির দিকে আসো, এই আওয়াজ শুই না যারা মসজিদের দিকে যায় লাইন ধরে ধরে, মুসলমান তো বলে এটা হইলো মঙ্গল শোভাযাত্রা। ফজরের নামাজের পরে আবার কিসের মঙ্গল শোভাযাত্রা? এটা কোত্থেকে মঙ্গল শোভাযাত্রা এলো? আচ্ছা ঠিক আছে, ভালো কথা, মিছিল করস, কিন্তু ওই মিছিলের মাথার মুখে মিছিলের সামনে দিয়া পেশা আনছস কি জন্যে? পেশা কি জন্যে? দুনিয়ায় খালি বাংলাদেশেই পেশা হয়, এ কথা বলে না। ভারতে পেশা নাই, ইন্ডিয়ায় পাকিস্তানে পেশা নাই, তো বাংলাদেশে বাঙালিদের মিছিলের মধ্যে পেশা আসলো কেন? ভাবখানা এমন যে পেশা দুনিয়ার আর কোথাও হয় না। আরে ভাষা দুনিয়ার সব জীবজন্তু এক ভাষায় কথা বলে। আমেরিকার কুকুর ডাক দেয় ঘেউ, ভারতের কুকুর ডাক দেয় ম্যাও। কেমনে ডাক দেয়? কারণ জীবজন্তুর ভাষা এক, মানুষের ভাষার পার্থক্য। এটা রবের একটা কুদরত। সূরা রোমের মধ্যে আসছে। আরে কয়টা শোনাবো তোদেরকে। সূরা রোমের মধ্যে মালিক বলতেছেন, ওমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। তোমার কালার পরিবর্তন, তোমার ভাষা পরিবর্তন, এটা মালিকের কুদরত। এটা তো মানুষের ক্ষেত্রে, এটা তো জীবজন্তুর ক্ষেত্রে না। তো বাঙালিদের মিছিলে পেশা আসছে কেন? কয় এটা বাঙালিদের কৃষ্টি কালচার। তাইলে আমার একটা জিজ্ঞাসা, বিবিসির জরিপে শতাব্দীর শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধুকে, বঙ্গবন্ধু শতাব্দীর শ্রেষ্ঠ বাঙালি, আমি জানতে চাই এই শ্রেষ্ঠ বাঙালি কবে এই পেশা নিয়ে মিছিল করছে আমারে দেখা। এই পেশা নিয়ে মিছিল না করে তাইলে উনি শতাব্দীর শ্রেষ্ঠ বাঙালি কেমনে হইলেন? এটা আমাদের জিজ্ঞাসা, আমরা জানতে চাই। জানতে চাওয়া তো দোষের কিছু না, নাকি? আমি কোনো দোষের কথা বলছি বলেন? আমি জানতে চাচ্ছি। বলে পেশা এগুলো আমাদের কৃষ্টি কালচার, তুমি মৌলবি বুঝবা না। আচ্ছা আমি বুঝি না, আমি উল্টাপাল্টা বুঝি, কিন্তু আমার মাথায় একটা বুঝ আসছে, সেটা হলো হিন্দুদের বিশ্বাসের সাথে মিলা যায় এটা। কেমনে মিলে? শোন বেটা শোন, হিন্দুদের বিশ্বাস হচ্ছে তাদের ভাগ্যের মালিক হচ্ছে লক্ষ্মী দেবী। কে?
আমাদেরও বিশ্বাস এটা। হিন্দুদের বিশ্বাস হচ্ছে লক্ষ্মী দেবীর জামাই হইল বিষ্ণু দেবতা। জামাইকে লক্ষ্মী দেবীর আবার মেয়ে আছে 6টা, কয়টা? ছেলে নাই একটাও। মেয়ে কয়টা? পদ্মা, পদ্মালয়া, ইন্দিরা, শোভা, কমলা, রমা, সব গোমর ফাঁস করে দিতেছি, খেয়াল কর। পদ্মা, পদ্মালয়া, ইন্দিরা, শোভা, কমলা, রমা, লক্ষ্মী দেবীর 6 মেয়ে। হিন্দুদের বিশ্বাস হচ্ছে পেশা হইল কুলক্ষণে। পেশা মুসলমানের কাছে কুলক্ষণে বলতে কিছু নাই। লা তিয়ারাতা ওয়ালা আদওয়া ফিল ইসলাম, ইসলামে কুলক্ষণে বলতে কিছু নাই। তাইলে পেশারে আনলে এটা তো কুলক্ষণে, কুলক্ষণে পেশা আইসা এই মিছিল রে মঙ্গলের মিছিল কেমনে বানাইলো? আমার তো পেশ লাইগা যায়। পেশ আপনাকে লাগে। পেশের সমাধান হচ্ছে হিন্দুদের বিশ্বাস পেশা হইল মা লক্ষ্মীর বাহন। পেশা কি? পেশা কি? মা লক্ষ্মীর বাহন। তার মানে কি? তার মানে হচ্ছে এই মিছিলের নাম হচ্ছে মঙ্গল শোভাযাত্রা। পেশারের সামনে রাইখা মা লক্ষ্মীকে আহ্বান করা হচ্ছে, আপনি যেহেতু মঙ্গলের মালিক, আপনি আপনার বাহনে আসন গ্রহণ করেন, গাড়ি রেডি, আপনি আইসা বসলে এই মিছিলের নেতৃত্ব দিলে এই মিছিলে আমরা যারা আছি আমাদের আগামী বছরটা মঙ্গলের হবে। কিভাবে আমার ইমানকে খাওয়ার চেষ্টা চলছে। আবার আমি এটার বিরুদ্ধে বললে বলবে আমি বাঙালির চেতনার বিরুদ্ধে, কয় পাকিস্তান জায়গা, পাকিস্তান যাবো না বাংলাদেশে থাকুম, এটা তো আমার সিদ্ধান্ত। কিন্তু তুমি বাঙালি চেতনার নামে শিরিকের ক্যাপসুল আমারে খাওয়াইবা, অত বোকার মুসলমান না, এই ধোকাবাজি আর চলবে না। কথা বলো ঠিক কিনা? আমাদের স্পষ্ট কথা, শয়তান উম্মতকে বান্দাকে কোরআন থেকে দূরে সরানোর চ্যালেঞ্জ গ্রহণ করেছে, আমরাও চ্যালেঞ্জ গ্রহণ করলাম। বুজুর্গদের এই জমিনে উম্মতকে কোরআন থেকে বিচ্ছিন্ন করার যে কোনো চক্রান্ত আমার জীবন দিয়ে হলেও প্রতিহত করা লাগবে ইনশাআল্লাহ। তাদেরকে নতুন প্রজন্মের নতুন পয়গাম শোনায়া দিতে চাই। 1971-এ দেশ মুক্তির জন্যে একবার মুক্তিযুদ্ধ হয়েছে, বারবার আমার দিন আক্রান্ত হচ্ছে, মুসলমান আক্রান্ত হচ্ছে, মাদ্রাসা শিক্ষা আক্রান্ত হচ্ছে, ইমাম মসজিদের খতিব আক্রান্ত হচ্ছে, আলেম ওলামা আক্রান্ত হচ্ছে। আমরা চূড়ান্ত ডাকের অপেক্ষায়, যদি আরেকটা ডাক আসে তাইলে দেশ মুক্তির জন্যে 71-এ যেমন মুক্তিযুদ্ধ হয়েছিল, ইমান রক্ষায় দিন রক্ষায় আরেকটি যুদ্ধ হবে, আরেকটি যুদ্ধ হবে।